ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেলে ছেলের বউ বলে মেয়েটা তো মাছ খেলো না যাই রান্নাঘরে গিয়ে মাছটা ঢাকা দিয়ে আস আর বলি কি আজ ভোরে মাছ ধরতে যাবে তো হ্যাঁ গিন্নি কাল ভোরে লক্ষণপুর গ্রামে এক দিঘিতে জাল টানতে যাব বেরোনের আগে মনে করে জল পরি রাস জালে স্পর্শ করে নিও হ্যাঁ গিন্নি জলপুরীর আশীর্বাদে আজ দিয়ে আজকাল ভালোই মাছ উঠছে আমাদের আর কোনো অভাব নেই গো আমাদের কত পরিশ্রম আর কষ্ট দেখে সৃষ্টিকর্তাই হয়তো জলপুরি রূপ ধরে নিয়ে আমাদের কাছে এসেছেন সাহায্য করতে আমি এবার উঠি রান্নাঘরে মাছটা রেখে আসি জেলে বউ অবশিষ্ট মাছ রান্নাঘরে ঢেকে রেখে দেয় তারপর রাতে সবাই ঘুমিয়ে পড়লে গেছো ডাইনি এই কথা বলে ডাইনি অদৃশ্য হয়ে রান্নাঘরে ঢুকে যায় এরপর মাচে ঢাকা খুলে দিয়ে দাইনি বলে আহা কি সুন্দর গন্ধ আজই ডালে শিখে চলেছে আহা আমি রান্নাঘরে বসে মনের আনন্দে মাছ খেতে থাকে আর খাওয়া দাওয়া হয়ে গেলে

স্পর্শ করিয়ে রান্নাঘরের মেজেতে ফেলে রেখে সেখান থেকে অদৃশ্য হয়ে চলে যায় সোজা তার এলাকায় দেখি তো নদীর পাড়ে বসে তার চুলটা লম্বা করে নদীতে ফেলে দেয় তারপর গেছু ডাইনির চুলে বেশ কয়েকটা মাছ এসে আটকায় গেঁচো তার চুল উপরে তুলে দেখে তাতে সত্যি সত্যি মাছ আটকেছে তারপর সে টপা টপ করে মাছগুলো খেতে শুরু করে এই কথা বলে গেছু ডাইনি গাছে উঠে পড়ে আর সকাল হইতেই শুরু হয় ঝড় বৃষ্টি সারাদিন মুসলধারে বৃষ্টি হয় নদীর জল ঝাঁপিয়ে বন্যা দেখা যায় উচ্চ নদী জঙ্গলের পুরোটা ডুবে যায় আর মেঝর আইনি জলের তলে ভেসে যায় গেছুরাইনি তার কোন রকমে হাত বাড়িয়ে তার বোন মেজো গাছে ডালে তুলে নেয় এরপর থেকে দুই বোন ডাইনি ও গেছো ডাইনি উচ্ছে নদীর গাছে নিচে মিলেমিশে থাকতে শুরু করে টুনিয়া ছ বছরে শান্ত মিষ্টি একটা ছানা পাখি ছোট্ট শিমুলতলি জঙ্গলে তার মামা মামির সাথে থাকে গত বছর একদিন যখন সে মা বাবার সঙ্গে শিমুলতলি গ্রামে মামার বাড়ি যাবে বলে তৈরি হচ্ছিল বলে তোমার তাড়াতাড়ি নেও ওরে বাবা বাপের বাড়ি যাবার কি তারা চলো চলো আমি তৈরি আয় টুনিয়া মা এবার আমরা রওনা দেই এরপর তারা জঙ্গলের পথ ধরে কিছুটা দূর এগোতেই হঠাৎ তুমুল ঝড় বৃষ্টি সাথে ঘন ঘন পাঁচ পড়তে থাকে এই যে দেখছি প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবার কি হবে গো তাড়াতাড়ি চলো আমরা কোনো বড় গাছে আশ্রয় নেই ঠিক তখনই প্রচন্ড জোরে একটা বাজ পড়ে আর সাথেই টুনিয়ার বাবা টন্না আর টুসি একসাথেই মারা যায় দুর্ঘটনার ফলে জীবনের সব থেকে বড় অঘটন সে বাবা মাকে হারিয়ে বর্তমানে সে থাকে মামা মামির সাথে কি রে টুনিয়া তো এখনো উঠোন ঝাড় দেওয়া হয়নি এই তো মামি এক্ষুনি হয়ে যাবে বাসি জামা কাপড়গুলো এখনো পর্যন্ত পড়ে আছে পুকুর ঘাট থেকে কেচে আনিসনি যা শিগগিরি কেচে নিয়ে আয় টুনিয়া জামা কাপড় নিয়ে পুকুর ঘাটে চলে যায় এবং পুকুরে পৌঁছে সেখানে জামা কাপড় কাচে বাড়ে কত জামা কাপড় কাচতে কাচতে আমার হাত ব্যথা হয়ে গেল ওরে বাবা তাড়াতাড়ি করে কেচে নি না হলে মামি আমায় বকবে সে বাড়ি ফিরার পথে একটি গাছে অনেক শিউলি ফুল ফুটেছে সে দেখতে পায় তখন তার জামা কাপড়ের বাল্টিনটা নামিয়ে দেয় তার মনে পড়তে থাকে তার মায়ের কথা কথা যেদিন তাদের বাড়ির উঠানের কাছে অনেক শিউলি ফুল ফুটেছিল আর সেই গাছতলার কাছেই তার মা তাকে শিউলি ফুলের মালায় পরিয়ে বলেছিল জানিস মা এই শিউলি ফুল আমার খুব পছন্দ তাই আমার সোনা মেয়েকে শিউলি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি যখন শিউলি গাছে অনেক ফুল ভরে যায় তখন আমার মনে হয় গাছটাকে আমি জড়িয়ে ধরে থাকি আর তা তো সম্ভব নয় তাই আমার এই ছোট্ট সোনা মেয়েকে জড়িয়ে ধরে আদর করি এই এমনি করে আর এই গাছটাতে কত শিউলি ফুল ফুটেছে কিন্তু মা মা তুমি কোথায় মা তুমি যে বলেছিলে তোমার শিউলি ফুল খুব পছন্দ দেখো গাছে কত শিউলি ফুল ফুটেছে এসো না মা মা কতদিন তোমায় দেখিনি এসো না মা এ কি রে টুনিয়া হ্যাঁ করে গাছের দিকে তাকিয়ে কি দেখছিস চল তোর মামি তোকে ডাকছে ও মামি ডাকছি উনি বাবা তাড়াতাড়ি চলো মামা তারপর টুনি বাড়ি ঢুকতে তার মামি বলি কোন কথাই ছিলিস নিশ্চয়ই পুকুর কাটে খেলা করছিলিস না না মামি আমি তো আবার মুখে মুখে কথা চুপ করে থাক এই নে ভাইকে দুধটা খাইয়ে দিবি আমি চান করে আসি টুনিয়া তার ভাইকে যেই দুধ খাওয়াতে যাবে এমন সময় উঠানে পাতা খাটিয়ার উপর তার মামা বসে বলে কইরে টুনিয়া আমাকে এক গটি জল দিতে রয় গলাটা একেবারে শুকিয়ে গিয়েছে ঠিক আছে মামা তুমি বসো আমি এক্ষুনি এনে দিচ্ছি এই কথা বলে টুনিয়া ঘরের ভিতর চলে যায় তারপর ঘরের ভিতর এসে এক ঘুটি জল নিয়ে এনে উঠানে এসে তার মামাকে দেয় আমি কাজে বেরোচ্ছি তোর মামি না আসা পর্যন্ত তুই ভাইটাকে খেয়াল রাখিস কেমন আমি চললাম মামা বেরিয়ে গেলে টুনিয়া ভাইয়ের কাছে এসে দেখে দুধের বাটি উল্টিয়ে দুধ ফেলে তা নিয়ে খেলা করছে আর তা দেখে ছোট্ট টুনিয়া খুব ভয় পেয়ে যায় কি করবে কিছু বুঝে না উঠতে পারায় তার মামি পুকুর ঘাট থেকে ফিরে আসে

মণিমালা কি হলো তোমার কথা বলো আমাদের তুমি অসহায় করে এইভাবে চলে গেলে মণিমালা মণিমালা মারা যাওয়ার পর থেকে দুই মেয়ে খুব কাঁদতে থাকে এরকম তাদের কিছুতেই কান্না থামাতে পারে না যেমন সময় ইরকমের মা সেখানে আসে বাবা তুই একা এভাবে বাচ্চা সামলাতে পারবি না আমি বলি কি আবার একটা বিয়ে কর আমি বলছো মা কেমন আছে যে আমার এই দুই মেয়ে দায়িত্ব নিতে পারে ওনি চিন্তা করিস না আমার সম্বন্ধে ভালো একটা পাত্রী আছে তার নাম শামুগমালা ঠিক আছে মা তুমি যা ভালো ভাবো তাই করো এর কিছুদিন পর শুভ মুহূর্তে হিরোকুমরের মা শামুমালার সাথে তার বিয়ে দেন শামুমালা আমার দুই মেয়েকে তোমার নিজের মতো করে যত্ন করো ওরা যে আমার প্রাণ তুমি কিছু চিন্তা করো না আমি এদের খুব ভালোবাসবো আর সব সময় খেয়াল রাখবো আচ্ছা ঠিক আছে আমি এখন খাবার আনতে যাচ্ছি তুমি ওদের উপর নজর রেখো এই কথা বলে হিরক কুমার বাচ্চাদের জন্য খাবার আনতে চলে যায় তখন শামুমালা মনে মনে বলেন শুনেছি হিরো কুমারের আগের স্ত্রী ছিল জাদু মুক্তির অধিকারী এবং তার কাছে নাকি মায়াবী যাদুমুক্ত ছিল সে মারা যাবার পর নিশ্চয়ই সেটা হিরো কুমারের কাছে আছে চলে বলে কৌশলে আমাকে মুক্ত ফাটাতে হবে আর দেরি নয় কিছুক্ষণ পরে হিরোকমালা খাবার নিয়ে ফিরে আসতেই সামংমালা তাকে বলে আচ্ছা হিরো কুমার কাছে শুনেছি একটা মায়াবী জাদু মুক্ত ছিল সেটা কি এখন তোমার কাছেই আছে হ্যাঁ আমার কাছেই আছে আমি ওটাকে খুব যত্ন করে রেখে দিয়েছি ওটা তো একটা মায়াবী মুক্ত ওই মুক্ত দিয়ে আমি যা চাইবো তাই পাবো আচ্ছা মুক্তটা কি দেবে আমাকে হিরো কুমার না শামুমালা ওটা আমার মনিমালার একমাত্র স্মৃতি ওটা আমি কাউকে দিব না শোনো শ্যামলা আমি জরুরি দরকারে কয়েকদিনের জন্য পাশের রাজ্যে যাচ্ছি তুমি রবি আর করিকেও খেয়াল রেখো আমি আসছি কেমন এই কথা বলে হীরক সেখান থেকে চলে যায় এর কিছুক্ষণ পর কোরি আর রুবি যখন খিদের জ্বালায় কাঁদতে থাকে আবার কান্না শুরু হলো এই দুই সৎ মেয়ের আমি আর খেয়াল রাখতে পারবো না এমনিতে তো আমি জাদু মুক্ত পেলাম না তার উপর আবার এই দুই মেয়ের খেয়াল রাখো যতন রাখো আমি পারবো না এই কথা বলে শামুমালা ঘর থেকে বেরিয়ে যায় এদিকে বাচ্চা দুটি খিদের জ্বালায় কাঁদতে থাকে আর এই সমস্ত ঘটনা নদীর ওপর হেলে থাকা তালগাছের উপর বসে বসে দেখছিল এক ডাইনি

আজব ব্যাপার তো এই বাচ্চাগুলো দিদি আছে আমি তো এদের খাওয়াই না যত্ন করি না তারপরও কিন্তু আমি তো আর এদের সহ্য করতে পারছি না এরা তো বেঁচে থাকলে আমি তো যাদুমুক্ত কিছুতেই পারবো না আমি নিশ্চিত ওই এই দুই মেয়ের জন্যই যত্ন করে রাখা আছে কিছু তো ব্যবস্থা আমাকে একটা নিতেই হবে এই কথা বলে শামুং চলে যায় তার বন্ধু কাল কাছে এবং কান্নাকে তার মনের সমস্ত কথা খুলে বলে তুমি কিছু তো একটা উপায় বের করো কান্নার আমাকে যে কোনো মুহূর্তে ওই মুক্ত তো পেতেই হবে তুই একদম চিন্তা করিস না আমি একটি পাত্রে আমার বিষ ঢেলে দিচ্ছি তুই সেটিকে নিয়ে গিয়ে দুধের সাথে মিশে দিয়ে তাদের এই সমস্ত পরিকল্পনার কথা ডাইনি জলের উপর থেকে শুনতে পায় তখন ডাইনি বলে বাচ্চা দুটিকে প্রাণে মারার চেষ্টা করছে এমনি তো বাচ্চাগুলোকে যত্ন করতে করতে আমি ওদের মায়ায় পড়ে গিয়েছি আমি ওদের রক্ষা করব। শামুকমালা বাড়ি ফেরার আসার আগেই ডাইনি জলরাজ্যে গিয়ে করি আর রুবিকে জলের উপরে নিয়ে চলে আসে তারপর জাদু করে করি আর রবিকে মানব রূপ প্রদান করে আর কুড়ি আর নিয়ে জঙ্গলের গভীরের মধ্যে প্রবেশ করতেই ডাইনির কাছে দেখে এরা আমার নিজের সন্তানের মতো তাদের সদমা খুবই নিষ্ঠুর তার হাতে এদের প্রাণ পর্যন্ত যেতে বসেছিল আমি আমার কাছে নিয়ে চলে এসেছি আচ্ছা ঠিক আছে আমরাও এ দুই কোণ লাগে আজ দেখাশোনা করব তারপর সব দাইনিরা মিলে দুই বাচ্চাকে যত্ন সহকারে লালন পালন করতে থাকে অন্যদিকে দিকে জরুরি কাজ মিটিয়ে হিরকমলা যখন বাড়ি ফেরে শামংমালা ডাকে জানায় যে কোরি আর রবিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না হারিয়ে গেছে আর এই কথা তো কি করে করে সম্ভব আমি ওদেরকে ভালো তোমাকে শুনতেই এটা খেয়াল রাখতে বলেছিলাম আমি ওদেরকে খুঁজে না পাওয়া পর্যন্ত এই গৃহে প্রবেশ করবো না এই কথা বলে হিরক কুমার তার দুই মেয়েকে খুঁজতে চলে যায় এভাবে বেশ কিছু বছর কেটে যায় আর রুবি আর করিও বড় হয়ে যায় এই বল চল না আজ ওই নদী থেকে কয়েকটা মাছ ধরে নিয়ে আসি হ্যাঁ ঠিক বলেছিস চল ছিপে করে খুব মাছ ধরব আর অনেক মজা হবে ওদিকে তখন হিরকমালা এত বছর ধরে গোটা জলরাজ্যে করিয়া রুবিকে তন্ন তন্ন খোঁজার পরও না পাওয়ায় কোথায় নেই দুটো গেল আমি কিছুই বুঝতে পারছি না করি আর রবিকে না ফিরে পাওয়ায় আমি গড়িয়ে ফিরবো না আচ্ছা আমি এই জড়রাজিই থাকতে পারছি না আমি বরণ জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে ইসতর ভাগে বাকি জীবনটা কাটিয়ে দেই এই কথা বলে হিরক কুমার তার জাদুমুক্তের সাহায্যে মানব রূপ ধারণ করে ইসতর ভাগে উঠে আসে আর অচেনা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার পর হঠাৎ তাকে একটা বিষদর সাপে কামড়ায় আর সাথে সাথে হিরক কমরের জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে এই রবি এই জঙ্গলে কেমন করে এভাবে চিৎকার করে রাখলো হ্যাঁ চল তো গিয়ে দেখি করি আর রবি দৌড়ে গিয়ে দেখে একটি মানুষ জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আছে আর তার গটা শরীর নীল হয়ে গিয়েছে একি এই মানুষটাকে তো বিষুধও সাপে কামড়িয়েছে আমাদের এক্ষুনি কিছু একটা করতে হবে হ্যাঁ মা বলেছিল আমরা নাকি জন্মানোর সময় যাদুশক্তি নিয়ে জোর নিয়েছি সেই যাদুশক্তির সাহায্যে এই মানুষটাকে বাঁচালে হয় না তারপর রবি আর করি যাদু মুক্তির সাহায্যে হিরুকুমারের থেকে সমস্ত বিষ নামিয়ে দেয় আর সাথে সাথেই হিরো কুমারের রূপ বদলে গিয়ে মৎস্য মানব রূপে ফিরে আসে একি আমি এখনো বেঁচে আছি তোমরা কারা তোমরা কি আমাকে জাদু করে বাঁচিয়েছো হ্যাঁ আমরা জাদু করে তোমার শরীর থেকে বিষ নামিয়েছি আমরা দুই বোন রবি আর কুড়ি আমরা এই জঙ্গলেই থাকি কিন্তু তুমি তো এক মৎস্য মানুষ এই জঙ্গলে কি করছো কি বললে তোমাদের নাম রবি আর করি তোমরা এই জঙ্গলেই থাকো এরপর হীরক কুমারের জীবনের সমস্ত কথা রবি আর করিকে খুলে বলে এ হলো আমার জীবনের সমস্ত ঘটনার কথা তবে তোমরা আমার প্রাণ বাঁচিয়েছো তাই উপহার স্বরূপ তোমরা আমার সাথে জলরাজ্যে গিয়ে জলরাজ্যে ঘুরে দেখতে পারো ঠিক সময় ডাইনি সেখানে উপস্থিত হয় আর বলে কখনো নয় হীরক কুমার রবি করি জলরাজ্যে ফিরে গেলে আমার তাদের প্রাণ সংশয় হতে পারে আমি সেটা হতে দিতে পারি না কি তুমি তো আর ডাইনি এইসব কথা বলছো কি করে তুমি আমাকে চিনলে কি করে তারপর সব সব কথা কথা খুলে বলে বলে আর শুনে কুমার তার মানে এরাই আমার হারিয়ে যাওয়ার করি ডাইনি আমাদের মেয়েকে নিয়ে জলরাজে ফিরে যাওয়ার অনুমতি দাও আমি কথা দিচ্ছি সেখানে গিয়ে শামুমালাকে উপযুক্ত শাস্তি দেবো এই কথা বলে হীরক কুমার তার দুই মেয়েকে রুবিয়ার করে নিয়ে তার জলরাজ্যে ফিরে যায় আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো ধন্যবাদ বন্ধুরা সকলে ভালো থাকুন